ভারতের রাজনীতিতে দুর্বৃত্তরা ভরে গেছে। জেলখাটা আসামি, খুনি, বিভিন্ন দুর্নীতিতে সাজাপ্রাপ্ত, তারাও রাজনীতি করছে এবং জেলের ভেতরে থেকে রাজ্যপাট চালাচ্ছে। কেজরিওয়াল চালিয়েছে, লালু প্রসাদ যাদব চালিয়েছে। লালু প্রসাদ যাদব তো একদম জেল খেটে এসে আবার দেশের সেবা করছে। যেখানে সরকারি চাকুরিজীবীরা আটচল্লিশ ঘন্টা মানে গারদে থাকলে তাকে সাসপেন্ড করা হয়, তারপরে তাকে প্রমাণ করে আসতে হয় যে সে আসলেও কোনো অপরাধ করেনি, তাহলে পলিটিশিয়ানদের ব্যাপারে এটা হবে না কেন? তাই এই যে রাজনীতিতে দুর্বৃত্ত মুক্ত করতে হবে, দুর্নীতি মুক্ত করতে হবে, গুন্ডা বদমাশ মুক্ত করতে হবে, এই নিয়েই আজকে ছোট্ট ভিডিও। জয় হিন্দ, বন্দে মাতরম। বন্ধুরা, ছোটদের ভালোবাসা, বড়দের প্রণাম জানিয়ে আজকের এই ভিডিও শুরু করলাম। একশো তিরিশতম সংবিধানে যে সংশোধনী এনেছে, এটা দুটো হাউসেই কালকে পাশ হয়ে গেছে, এটা কিন্তু সবাই আপনারা জানেন। কিন্তু এটা কেন? কারণ বর্তমান যে সরকার, BJP তথা নরেন্দ্র মোদীর নেতৃত্বে যে সরকার আছে, তারা চাইছে ভারতের রাজনীতিতে রাজনীতিবিদেরা যে চুরি চামারি ডাকাতি করে বিভিন্ন টাকার ঘোটালা করে জেলের ভিতরে থেকেও তারপর আবার এক সসম্মানে রাজনীতিতে আসে, এটাকে বন্ধ করতে হবে, রাজনীতি কলুষমুক্ত করতে হবে। কিন্তু এর বিরুদ্ধে বিরোধী দল যারা আছে তারা খুব সরব হয়েছে, চিৎকার চেঁচামেচি করছে যে এই আইনটা দুর্বৃত্তায়ন, রাজনীতি থেকে দুর্বৃত্তায়নকে মুক্ত করার জন্য নয়, এই আইনটা তৈরি হয়েছে বিরোধীদের শায়েস্তা করার জন্য, বিরোধীদের সরকার ফেলে দেওয়ার জন্য বর্তমান সরকার। আচ্ছা, আমি একটা কথা বলি, তাহলে সরকারি চাকুরিজীবীরা আটচল্লিশ ঘন্টা যদি সে কাস্টডিতে থাকে তাহলে তাকে সাসপেন্ড করা হয়, এই আইনটাও তো কোনো কোনো ক্ষেত্রে মিসইউজ হয়েছে, তাহলে তখন কেন এই রাজনীতিবিদরা চেঁচামেচি করেনি? আজকে মনে করেন আমি চাকরি করি, আমি আটচল্লিশ ঘন্টা গারদে থাকলাম, কেউ আমার বিরুদ্ধে একটা মিথ্যা মামলা দিল, তার জন্য আমি সাসপেন্ড হয়ে যাব, তখন তো এরা চেঁচামেচি করেনি, তখন তো প্রতিবাদ করেনি, সেইটা নিয়ে তো তারা ভাবেনি। আজকে তারা ভাবছে যে তাই তো, কেউ যদি আমার বিরুদ্ধে মিথ্যা একটা মামলা দিয়ে আমাকে তিরিশ দিন আটকে রাখে তাহলে আমার রাজনৈতিক কেরিয়ার শেষ হয়ে যাবে। আজকে তাদের ভাবনা হচ্ছে। আমরা দেখেছি কি? আমরা দেখিনি লালু প্রসাদ যাদব চারাচুরির দায়ে জেল খেটে এখন সে আবার parliament এ যাচ্ছে। বকলমে তার স্ত্রী বিহার চালিয়েছে।
লিকার মানে মদ ঘোটালাতে কেজরিওয়াল জেলের ভেতরে থেকে রাজ্যপাট চালিয়েছে। এগুলো এগুলো এই যে ভারতের পলিটিক্সকে, রাজনীতিকে একেবারে কলুষিত করেছে। পশ্চিমবঙ্গ তথা ভারতের, আমি পশ্চিমবঙ্গ তো তো এই যে পার্থ চট্টোপাধ্যায় জেল খাটছে, একদম মানে চাকরি চুরি হাইকোর্ট সুপ্রিম কোর্টে প্রমাণিত হয়েছে, মানে এত বড় মানে অকাট্য প্রমাণ, এমন কোনো প্রমাণই রাজ্য সরকার দেখাতে পারেনি হাইকোর্ট কিংবা সুপ্রিম কোর্টে যে না কোনো রকম দুর্নীতি হয়নি। তারপরেও দেখা যাচ্ছে অনেকে রাজনীতিতে বহাল তবিয়তে আছে। কুণাল ঘোষ সাড়ে তিন বছর জেল খাটা আসামি, সে এখন বড় বড় বাতেলা মারছে।
সর্বভারতীয় কবিরাজ সুবিধা পাইকারি ও খুচরো সুলভ মূল্যে হবিগঞ্জ স্টেশন
মদন মিত্র সারদার জেল খাটা আসামি, সে বড় বড় বাতেলা মারছে।
সুপার মার্কেটে।
তাহলে পলিটিক্সে আমরা পরিষ্কার দেখতে পাচ্ছি যে দুর্বৃত্তে ভরে গেছে পশ্চিমবঙ্গে। তো রাজনীতিটা করতেই আসে টাকা মারার জন্যে। পশ্চিমবঙ্গে এই মুহূর্তে রাজনীতি একটা টাকা রোজগারের জায়গা হয়ে দাঁড়িয়েছে, পরিষ্কার। এই জায়গাটাকে বন্ধ করতে হবে। রাজনীতি থেকে টাকা রোজগারটা যতদিন না বন্ধ হবে ততদিন রাজনীতি থেকে মানুষ কোনো উপকৃত, কোনো উপকার পাবে না, দেশেরও উপকার হবে না, মানুষের উপকার হবে না। বর্তমান কেন্দ্রীয় সরকার নরেন্দ্র মোদীর নেতৃত্বে যে সরকার আছে, সেই সরকার চাইছে যে রাজনীতির থেকে দুর্বৃত্তায়ন মুক্ত করতে, রাজনীতিকে কলুষ মুক্ত করতে, যাদের ক্রিমিনাল মেন্টালিটি, মেরে খাওয়া মেন্টালিটি, সেই সমস্ত মানুষদের রাজনীতি থেকে সরাতে হবে। এখানে বলা হয়েছে তিরিশ দিনের বেশি যদি সে কাস্টডিতে থাকে তাহলে তাকে ইস্তফা দিতে হবে, তার সে মন্ত্রিত্ব, সেটা একেবারে এমএলএ, এমপি, মুখ্যমন্ত্রী, প্রধানমন্ত্রী পর্যন্ত সবার জন্য আইন সবার জন্য সমান। ভারতবর্ষে একটা কথা নেতারাই বলে যে আইন সবার জন্য সমান, আইন আইনের পথে চলবে, আইন আইনের পথে চলে না। আর ভারতবর্ষে আইন সবার জন্য সমান নয়, আইন সবার জন্য সমান নয়। আমরা পশ্চিমবঙ্গতে দেখছি অনুব্রতের জন্য এক আইন, suvendhuadhikari র জন্য আরেক আইন, শেখ শাহজাহানের জন্য এক আইন, প্রদীপ মণ্ডলের জন্য আরেক আইন। আইন আইনের মতো চলে না। তাই ভারতের রাজনীতিকে কলুষ মুক্ত করতে, নোংরা মুক্ত করতে, জঞ্জাল মুক্ত করতে এই যে একশো তিরিশতম সংবিধান সংশোধনী এনেছে, আমি তো এর সম্পূর্ণ সাপোর্ট করি এবং দুটো হাউসেই পাশ হয়ে গেছে, এই আইন লাগুও হয়ে যাবে। এখন যারা চোর চোরটা আছে তারা চেঁচামেচি করছে, না এই আইন খারাপ, এই আইনের বলে অনেক সরকার ভেঙে যাবে, প্রতিশোধ মানে কারোর প্রতি প্রতিশোধ নিতে চাইলে তাকে মিথ্যা মামলায় ফাঁসাবে, আইনের অপব্যবহার করবে। আইনের অপব্যবহার কি এতদিন হয়নি? আর দেখাই যাক না, আসলে যাদের এই যে রাজনীতি থেকে করে খাবো, দুর্নীতি করে খাবো, এটা এই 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 সংবিধান সংশোধনীতে তারাই বেশি চিৎকার চেঁচামেচি করছে, প্রতিবাদ করছে। আর সব থেকে বেশি প্রতিবাদ হচ্ছে এই পশ্চিমবঙ্গের বুক থেকে, কারণ পশ্চিমবঙ্গেই অর্থনৈতিক ঘোটালা থেকে আরম্ভ করে জমি ঘোটালা, চারা ঘোটালা সব এই পশ্চিমবঙ্গে হয়েছে। আইন বলবৎ হোক, রাজনীতি কলুষমুক্ত হোক, রাজনৈতিক নেতাদের চরিত্র শুদ্ধি হোক, এই কামনা করে আজকে আমার ভিডিও শেষ করছি। জয় হিন্দ, বন্দে মাতরম। নমস্কার, সবাই ভালো থাকবেন।